সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ্যে এলো। শেখ হাসিনা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পালানো নিয়ে প্রশ্ন বিএনপিতে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যদের দেশ থেকে পালানোর বিষয়ে যা বলল র্যাব। আসাদুজ্জামান খান কামাল কি করে পালালেন জানে না পুলিশ। ইজি বাইক চালকদের উপর পুলিশের লাঠিচার্জ, আহত বারো। পরীক্ষা দিতে এসে তোপের মুখে দুই ছাত্রলীগ নেতা পুলিশে সোপর্দ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ্যে এলো। জামায়াত ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মোহাম্মদ আবু সাদিক কায়েম ও সেক্রেটারি এস এম ফরহাদ দুই সপ্তাহ আগে নিজেদের রাজনৈতিক পরিচয় জানিয়েছেন। আজ বুধবার প্রকাশ্যে এলো শিবির বিশ্ববিদ্যালয় শাখার চোদ্দ সদস্যের পূর্ণাঙ্গ কমিটি। আজ বেলা তিনটার কিছু আগে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের ফেসবুক পেজে এই কমিটির নাম প্রকাশ করা হয়। এরপর সভাপতি আবু সাদিক কায়েম ও সেক্রেটারি এস এম ফরহাদ নিজেদের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে সেই পোস্টটি শেয়ার করেন। কমিটির সভাপতি মোহাম্মদ আবু সাদিক কায়েম ও সাধারণ সম্পাদক এস এম ফরহাদ আগেই প্রকাশ্যে এসেছেন। সাদিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের আর ফরহাদ সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের ছাত্র। কমিটির সেক্রেটারি এস এম ফরহাদ প্রথম আলোকে বলেন, আমাদের এই কমিটি গঠিত হয় গত জানুয়ারি মাসে। আগে এটা ঘোষণা দেওয়া হয়নি, এখন দেওয়া হলো। আমাদের বিশ্ববিদ্যালয় কমিটি হলের সাংগঠনিক কার্যক্রম তত্ত্বাবধান করে। হলে রাজনীতির সুযোগ তৈরি হলে এবং সেরকম জনবল পেলে হল কমিটি গঠনের বিষয়টি দেখা যাবে। কমিটির আকারের বিষয়ে এস এম ফরহাদ বলেন, আমাদের গঠনতন্ত্রে কমিটির আকার হিসেবে নির্দিষ্ট কোনো সংখ্যার কথা বলা হয়নি। প্রয়োজনীয় বিভাগগুলো পরিচালনার জন্য যে আকারের কমিটি প্রয়োজন সেটাই করা হয়। সক্ষমতা ও বাস্তবতা অনুযায়ী সংগঠনের এক এক শাখায় বিভাগের সংখ্যা এক এক রকম। শেখ হাসিনা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পালানো নিয়ে প্রশ্ন বিএনপিতে। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যার সহযোগী ছিলেন এবং ইতোমধ্যে যারা হত্যা মামলার আসামি শেখ হাসিনা সরকারের এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী, সংসদ সদস্য সহ সংশ্লিষ্ট আওয়ামী লীগের নেতারা এখনো গ্রেপ্তার না হওয়া নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। দলটির নীতি নির্ধারণী সূত্র জানিয়েছে, গতকাল মঙ্গলবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সভায় এ বিষয়ে প্রশ্ন তুলে কয়েকজন সদস্য আলোচনা করেন। গণ অভ্যুত্থানের দুই মাসের মাথায় এসেও অনেকে গ্রেপ্তার না হওয়া নিয়ে তারা প্রশ্ন তোলেন।
স্থায়ী কমিটির একজন সদস্য জানান, তারা ইতোমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছেন পতিত শেখ হাসিনা সরকারের এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী, সংসদ সদস্য বিদেশে পালিয়ে গেছেন। তাদের কাউকে কাউকে ভারতের বিভিন্ন মাজার ও পার্কে দেখা গেছে। বিএনপির নেতারা মনে করেন, হত্যা মামলার পরেও এসব আসামি কিভাবে পালালেন, কারা তাদের পালিয়ে যেতে সহযোগিতা করেছে, এসব বিষয়ে জনমনে যথেষ্ট প্রশ্ন ও উদ্বেগ আছে। বিএনপির নীতি নির্ধারণী একটি সূত্র জানিয়েছে, সোমবারের সভায় দেশের চলমান পরিস্থিতি, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানিক সংস্কার এবং আগামী জাতীয় নির্বাচন নিয়েও সদস্যরা আলোচনা করেন। তারা বুঝতে চাইছেন দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এছাড়া অন্তর্বর্তী সরকার কিভাবে সংস্কার করতে চাইছে, সংস্কারের রোডম্যাপ কেন দেওয়া হচ্ছে না, সংস্কার কবে নাগাদ হবে, এসব বিষয়েও বিএনপির নীতি নির্ধারণী নেতাদের মধ্যে নানা প্রশ্ন আছে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্যদেরকেও উদ্ধৃত হতে রাজি হননি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক স্থায়ী কমিটির একজন সদস্য প্রথম আলোকে বলেন, চলমান পরিস্থিতির সংস্কার ও নির্বাচন প্রশ্নে অন্তর্বর্তী সরকারের সঙ্গে তারা আলোচনার প্রয়োজনীয়তা অনুভব করছেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যদের দেশ থেকে পালানোর বিষয়ে যা বলল র্যাব। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগের কয়েকজন নেতাকে সম্প্রতি ভারতের কলকাতার ইকো পার্কে বসে গল্প করতে দেখা গেছে। গতকাল মঙ্গলবার এমন একটি ভিডিও ফুটেজ বেসরকারি টিভি চ্যানেল টোয়েন্টি ফোরের হাতে আসে। আসাদুজ্জামান খান কামাল ছাড়াও ভিডিওতে সাবেক এক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলেকে দেখা যায়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সহ অন্যরা কিভাবে দেশ ছেড়ে পালিয়েছেন এ বিষয়ে আজ বুধবার জানতে চাওয়া হয় র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌসের কাছে। কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টার আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বৈধভাবে গেছেন নাকি অবৈধভাবে গেছেন সে সম্পর্কে র্যাবের কাছে কোনো তথ্য নেই। এখানে র্যাবের কোনো ধরনের উদাসীনতা বা গাফিলতির বিষয় নেই। আমাদের যে দায়িত্ব ও কর্মপরিধি সে অনুযায়ী সর্বোচ্চ কাজ করে যাচ্ছি। অপরদিকে আসাদুজ্জামান খান কামাল কি করে পালালেন জানে না পুলিশ। ভারতের কলকাতার ইকো পার্কে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার দেখা মিলেছে বলে জানা গেছে। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের ক্যামেরায় ধরা পড়েন তারা। আসাদুজ্জামান খান কামাল কি করে পালালেন বিষয়টি জানে না পুলিশ। এ বিষয়ে জানতে চাইলে পুলিশের বিশেষ শাখার প্রধান অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ শাহ আলম বলেন, আমি গণমাধ্যমে খবর দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজনকে কলকাতার একটি পার্কে দেখা গেছে। তারা কিভাবে গেছেন সে তথ্য ইমিগ্রেশন পুলিশে নেই। শাহ আলম বলেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি স্বরাষ্ট্রমন্ত্রী সহ যাদের দেখা গেছে তারা কেউ ইমিগ্রেশন ক্রস করেননি, ইমিগ্রেশনে তাদের দেশ ত্যাগের কোনো তথ্য নেই। তাহলে কিভাবে গেলেন জানতে চাইলে পুলিশের বিশেষ শাখার প্রধান শাহ আলম বলেন, ইমিগ্রেশনে যেহেতু তথ্য নেই অবশ্যই অবৈধ পথে গেছেন, হেঁটে যেতে পারেন, গাড়িতেও যেতে পারেন, স্থলপথেও অবৈধভাবে সীমান্ত পার হতে পারেন।
ইজিবাইক চালকদের উপর পুলিশের লাঠিচার্জ, আহত বারো। কক্সবাজার শহরে ইজিবাইক চালকদের উপর লাঠিচার্জ করেছে পুলিশ। এতে বারো জন চালক আহত হয়েছে। গতকাল মঙ্গলবার বিকালে এ ঘটনা ঘটে। ইজিবাইক চালকরা জানান, কক্সবাজার শহরের যানজট, ইজিবাইক নিয়ে সমস্যা, লাইসেন্স জটিলতা, ইজিবাইক যার লাইসেন্স তার, এসব বিষয় নিয়ে আলোচনার জন্য কক্সবাজার পৌরসভায় তাদের ডাকা হয়। পৌর প্রশাসকের আমন্ত্রণে ইজিবাইক চালকরা পৌরসভায় মঙ্গলবার বিকালে প্রবেশ করতে চাইলে গাড়িবিহীন লাইসেন্স মালিকরা তাদের বাধা দেয়। পরে ইজিবাইক চালক মালিক ও লাইসেন্স মালিকদের মধ্যে ঝগড়া শুরু হলে পুলিশ লাঠিচার্জ করে। এ সময় বারো জন ইজিবাইক চালক আহত হয় বলে জানিয়েছেন তারা। পুলিশ বলছে, দুই পক্ষ মুখোমুখি অবস্থান নেওয়ার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ ব্যবস্থা নিয়েছে। পরীক্ষা দিতে এসে তোপের মুখে দুই ছাত্রলীগ নেতা পুলিশে সোপর্দ। ইসলামী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে এসে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছেন দুই ছাত্রলীগ নেতা। বুধবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্র নজরুল কলাভবনের সামনে এক ঘটনা ঘটে। পরে শিক্ষক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তাদের উদ্ধার করে ইবি থানায় হস্তান্তর করেন। তোপের মুখে পড়া ওই দুজন হলেন শাখা ছাত্রলীগের বর্তমান কমিটির দুর্যোগ ও ত্রাণ ব্যবস্থাপনা বিষয়ক সম্পাদক শাহিনুর পাশা এবং নাট্য ও বিতর্ক বিষয়ক সম্পাদক আলামিন সুইট। তারা দুইজনই আরবি ভাষা ও সাহিত্য বিভাগের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। জানা যায়, আরবি ভাষা ও সাহিত্য বিভাগের তৃতীয় বর্ষের স্থগিত হওয়া সেমিস্টার ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে। পরে ওই দুই ছাত্রলীগ নেতা বিভাগের সভাপতিকে না জানিয়ে পরীক্ষা দিতে আসলে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভের উদ্রেক হয়। পরীক্ষা শেষ হওয়ার পর শিক্ষার্থীরা ভবনের নিচে ছাত্রলীগ বিরোধী স্লোগান দিতে থাকেন। পরে বিভাগের শিক্ষকরা পরিস্থিতি বুঝে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব পরিবহনে তাদের ক্যাম্পাস থেকে বের করার উদ্যোগ নেন। এ সময় উপস্থিত সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন ওই দুই ছাত্রলীগ নেতা। এ সময় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, ছাত্র উপদেষ্টা, বিভাগের শিক্ষক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সে নেতাকর্মীরা উপস্থিত হয়ে তাদের নিরাপত্তা দিয়ে থানায় সোপর্দ করেন।